সরকারি কল থাকলেও এই নিদারুণ গরমে জলের দেখা নেই, অভিযোগ নদীয়ার আরংঘাটার বিক্ষুব্ধ বাসিন্দাদের। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. এ যেন অবাক জলপান, তৃষ্ণা আছে, কলও আছে, কিন্তু জল পাই কোথায়? বর্তমানে কতটা এমনই অবস্থা নদীয়ার আরংঘাটা পঞ্চায়েতের মাঠ নারায়ণপুর গ্রামের অবস্থা। চারিদিকে যখন তাপপ্রবাহে ত্রাহি ত্রাহি রব অব্যাহত, মানুষ এক ফোঁটা তৃষ্ণার জলের জন্য কাতর আবেদন জানাচ্ছেন, তখন সরকারি কল বসানোর প্রায় এক বছর পরও উক্ত এলাকার গ্রামবাসীরা সমস্যার অভিযোগ করছেন জল নেই। ফলে এই নিদারুণ গরমে সমস্যায় পড়েছেন এলাকার একাধিক বাসিন্দা। তাদের অভিযোগ, কল বসানো হওয়ার পর কিছুদিন সরকারি ট্যাপ কল থেকে জল পড়লেও এখন জলের দেখা নেই। তাদেরকে একদিকে যেমন পানীয় জলের সমস্যায় ভুগতে হচ্ছে, টিউবওয়েলের জলের ওপরই পানীয় জল থেকে গৃহস্থালির দৈনন্দিন জীবনের যাবতীয় কাজকর্মের জন্য তাদের ভরসা করতে হচ্ছে। তাদের আরও অভিযোগ, যতই সরকারিভাবে জল নিয়ে প্রচার করা হোক, সাধারণ মানুষের সমস্যা মিটছে কই?
কি পাত্র বসানো কি ওই মানে প্রত্যেকদিন কি জলের অপেক্ষায় থাকেন যে আজ আসবে কাল আসবে এরকম?
হ্যাঁ, হ্যাঁ।
তা পাচ্ছেন কি জল?
না।
কতদিন হলো এরকম সমস্যা?
প্রায় 6 মাস ধরেই।
6 মাস ধরে। মাথাটাও দেখছি খোলা, কারণটা কি বলবেন?
হ্যাঁ, ওর আগে খুলে ফেলাই দিছি।
আচ্ছা আচ্ছা, তো এখন জল কোথাকার জল খাচ্ছেন? কুয়োর জল না কলের জল?
ওই চাপা কলের জলই খাই।
চাপা কলের জল। টিপকল। এটা কোন গ্রাম?
এটা মাঠনারায়ণপুর।
আপনার নাম?
শুকলাল।
এরকম সমস্যা আপনাদের কত ঘরের?
প্রচুর।
এই ট্যাপ লাগানোর পরবর্তীতে ওনারা আর আসেনি নাকি দেখতে, ইনকোয়ারিতে আসেনি?
না।